অনেকেই মনে করেন নামাজ পড়ি রোজা রাখি তাহাজোত পড়ি কালো বোরকা পড়ি আমি মহিলা না আপনাকে জান্নাত দেবে যদি চারটা আগুন আপনার ভেতরে পাওয়া যায় এক নাম্বারে স্বামী যখন বাইরে থেকে আসবে দুনিয়ার সব কাজ মেয়েদের জন্যে তখন সব নিষিদ্ধ সব শেষ আপনি স্বামীকে সময় দেবেন এটা আপনার আসল কাজ এরকম বউ আজ বাংলাদেশে নে এই কারণে অনেকে পরকিয়া প্রেম করে যদি আপনার কাছে রাগ মনে হচ্ছে খারাপ মনে হচ্ছে এটাই বাস্তব পরকিয়া প্রেমের পেছনে দায়ী আমার মনে হয় অধিকাংশ স্ত্রীগুলো যদি একটু রিসপন্স করে সময় দেয় নবীর হাদিসের দিকে তাকিয়ে নবী বলেন যখন স্বামী আসবে দুনিয়ার সব কাজ ওই মহিলার জন্য স্থগিত যত বড় কাজ থাক সব বাদ স্বামীকে সময় দেওয়া ওর জন্য ফরজ ওর জন্য কি স্বামী এসেছে আট ঘন্টা ডিউটি করে ও সময় দেওয়া দূরের কথা ও হাসের খাবার দিয়া নিয়ে ব্যস্ত। তোর হাসি বড় হয়ে গেল ওই হাসের গলা টিপে মেরে ফেল দ্বিতীয় নম্বরে যে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি হয় আপনার জীবন থাকতে ওইটা পছন্দ করা লাগবে স্বামী যদি পছন্দ করে যে আপনি কাটা ব্লাউজ গায়ে দিয়ে স্বামীর সামনে থাকেন কোনো অসুবিধা নেই স্বামী যদি পছন্দ করে আপনি চুল ছেড়ে দিয়ে স্বামীর সামনে থাকেন কোন অসুবিধা নেই আর যতগুলো চুল আপনার স্বামী দেখবে অতগুলো স্বাভাবিক স্বামী রে চুল না দেখিয়ে উনি মেলায় যাচ্ছে চুল দেখাতে যত পুরুষ মানুষ আপনার চুল দেখবে আল্লাহর কসম প্রতিটি চুল কেয়ামতে মতে সাফ হয়ে আপনাকে কামড় দেবে কোন স্বামী যদি তার স্ত্রীর মাথার উপরে হাত রাখে যতগুলো হাত চুলের নিচে পড়বে যত চুলের নিচে হাত পড়বে স্বামীর নামে আল্লাহ লিখে দেবে স্ত্রীর হাত চেপে ধরে মহাব্বতে হাসি দিয়ে যতগুলো গোনা ওই দিনে হয়েছে সগিরা সব আল্লাহ হাতের মাঝখান দিয়ে ঝরিয়ে দেয় আমরা হাত ধরি নিজের বোর বাদ দি স্বামী আমার এখানে আমি যারা আছে। এখানে যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামী পছন্দ করে এটা যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে কথা লাগবে। কিন্তু আজ একশোটার আটানব্বইটা বউ এটা চাই না কথা বলুন এই জন্য তো বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে এই জন্য তো আলাদা হওয়ার সিস্টেম বাড়তেছে খালি বারবার শ্বশুর বাড়ি থেকে ওরে বুদ্ধি দেয় আলাদা থাক আলাদা হয়ে যা ভালো খেতে পারবি বছর দিলেও যে তারা এখন ডিলেট কার কার বউ এরকম আছে যে আলাদা থাকতে চায় বউ মা বাবার সাথে থাকতে চায় না হাত তোলেন তো এই এলাকায় ওয়াজ করা ঠিক হয়নি আলহামদুলিল্লাহ আমি হাদিস বলা বন্ধ করে দিলাম আমার দরকার নেই আমি অন্য হাদিস বলছি নাকি সত্যি কি এরকম এলাকায় গাজীপুরে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে কোন কারণে আপনারা হাত তোলছেন না কোন কারণে হাত তোলেন কোনো ভয় নেই ক্যামেরা আমার দিকে হাত তোলেন একযুষে হাত তুলেছে ও মুরব্বির বউ বেশি আছে কিনা কিন্তু ও তো বউ বেশি থাকা সম্ভব না 3 নম্বরে শামির সম্পদ তার সন্তানকে দেখে শুনে রাখবে ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা করবে 4 নম্বরে শামির মনে দুঃখ দিয়ে কোনো কথা কোন বড় দোয়া দেওয়া যাবে না এটা হারাম পৃথিবীতে ফেরাউনের মতো এত বড় ভয়ঙ্কর নাফরমান জানوار শামিকারও কপালে কথা বলেন না কেন কি জানোয়ার ছিল নিজের স্ত্রীর হাতে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে কপালে পেরেক লাগিয়েছে আর মাথা আর গরম তেল ঢেলে দিচ্ছে কারানে কারি মে আল্লাহ একজন মহিলার নাম দিয়েছে জাঁকে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়ে দেবে এই দে তলা হপ পেবে নেলে রেং দাঁকাবাই তাং ফের চান নাতি অনাথ্যিনী মেফের কাউ নাওয়া দিহি অনাথ্যনি মেনাল হুমি স্বনী অ গাজি এটা ইউটিউবে কালকেই ছড়িয়ে যাবে হাজার হাজার মহিলারা এটা শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ ঘর এমনিতে বানিয়ে দেয়নি অত্যাচার যখন তার স্বামী লোকজন দিয়ে আল্লাহ পাক জান্নাত পাঠিয়ে দিলেন কে দিয়ে ধরো তুলে ধরো হাজারতে আসিয়া জান্নাত দেখার পরে খুশি হয়েছিলেন ডাক দিয়ে বলেছে মাবু ওই জান্নাতে তুমি আমার জন্য একটা ঘর বানিয়ে দাও যে ঘরে বসে বসে সব সময় তোমারে দেখা যায় তুমি আমার এই অত্যাচার দেখে আমার উপরে জুলুম দেখে রাগ করো না মন খারাপ করো না আল্লাহ আমার উপরে যে আমার স্বামী লোকজন দিয়ে অত্যাচার জুলুম করায় এই জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও লক্ষ্য করে অনাজ্জিনী খালি টান আছে অনাজ্জিনী মিং ফেরাও না ও অনাত যিনি মৃণালিন যাদেরকে দিয়ে জুলুম করাই এই জালেমদের থেকে আর আমার স্বামী ফেরাওনের জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব নাজিল করো না এত বড় কঠিন অত্যাচারের পরেও তিনি স্বামীর জন্য বরদোয়া দেয়নি মন খারাপ করেনি উল্টা পাল্টা ধারণা দেয়নি আর আপনি একটা সাবান হলে গালি দেন উল্টা পাল্টা ধারণা করেন যে জীবনে তোমার সংসারে কিছু পেলাম না মানুষ। মনে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি তাহাজ পড়ি আমি জান্নাত পাবো না চারটা ফরস কাজে মেয়েদের তিন নম্বরের কাজ এটা স্বামীর মন জয় করা লাগবে সাইস পন্থায় এত বড় অত্যাচারের পর স্বামীর নামে বড় দোয়া দেয় না অথচ আজ হাজারো মহিলা স্বামীর মনে দুঃখ দেয় উল্টা পাল্টা কথা বলি নামাজ পড়ছ নামাজ আছে নামাজ শেষ সব ব্যর্থ করে দেবে আল্লাহ আপনার দুনিয়াও ধ্বংস আখের এত ধ্বংস এ পৃথিবীতে আর মহিলাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন শুধু স্বামীর জন্য ভক্তি শ্রদ্ধা থাকার কারণে হজরতে খাদিজা। একটাই মহিলাকে আল্লাহ দুনিয়ায় সালাম দিয়েছেন দিয়েছে অবস্থায় তারপর জীবনে আমি করেছি সালাম দেওয়ার পেছনে কারণ ছিল তিনি স্বামী ভোক্তা ছিলেন স্বামীর প্রতি এত আনগত দেখিয়েছে নিজের যে সম্পদ গুলো ছিল ওই জামানায় তিনি সাত নাম্বার ধনী ছিলেন পুরা আরব জানে এত সম্পদ সব স্বামীর পায়ের নিচে এনে দিয়েছিলেন যান সব আমি দিয়ে দিলাম অতসাহ হাজারো মহিলা স্বামী ক্যান্সারে মরে গিলো এক বালা বিক্রি করে দিতে চাই আরো বলে খাদিজার মতো জান্নাতে যাবে তোমার নামাজ নেওয়ার জন্য রোজা নেওয়ার জন্য কালো বোরকা নেওয়ার জন্য আল্লাহ বসে আছে আমি ধামেন আপনাকে আমি সতর্ক করলাম কোরআন দিয়ে হাদিস দিয়ে এরপরও যদি কেউ সতর্ক না হয় আমার মনে হয় আমার কাছে এত লাঠি নেই যে পিটিয়ে সজা করব আল্লাহ মেয়েদেরকে চারটা কথা মেনে চলার তাও ফিক দিন বলেন আমিন